টি টোয়েন্টি বিশ্বকাপের গুরুত্বপূর্ণ ম্যাচে নেদারল্যান্ডসের বিপক্ষে দুর্দান্ত জয় পেয়েছে বাংলাদেশ। এই ম্যাচে শান্ত লিটনদের ব্যর্থতার পর সাকিব আল হাসানকে সঙ্গে নিয়ে দারুণভাবে দলের হাল ধরেন তানজিদ হাসান তামিম। সেই সঙ্গে নিজের বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে এবার প্রশংসা পাচ্ছেন আইসিসির কাছ থেকেও। প্রথমে ব্যাট করতে নেমে শুরুতেই বাংলাদেশ হারিয়ে ফেলে দুই উইকেট। ফিরে যান নাজমুল হোসেন শান্ত এবং লিটন কুমার দাস। এরপর পাওয়ার প্লের তৃতীয় ওভার চলাকালীন একটি বিপদের সম্মুখীন হন তানজিদ হাসান তামিম। বল লাফিয়ে উঠে আটকে যায় এই ওপেনারের হেলমেটে। সে সময় হেলমেটে আটকে যাওয়া বল ফিল্ডাররা ধরে ফেলার আগেই মাটিতে স্পর্শ করে দেন বাংলাদেশের এই উদীয়মান ব্যাটার। বাঁহাতি ব্যাটারের তাৎক্ষণিক এই বুদ্ধিতে রীতিমতো মুগ্ধ হয়েছে তাই আইসিসি। তানজিদের হেলমেটে আটকে যাওয়া বলের সেই মুহূর্তটি নিজেদের অফিসিয়াল সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে বাঁহাতি এই ব্যাটারের বুদ্ধির প্রশংসা করেছে আইসিসি। ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থাটি লিখে, শেষ পর্যন্ত দুর্দান্ত চিন্তা, তানজিদের প্রশংসা না করে উপায় নেই। ক্রিকেটে অনেক ধরনের অদ্ভুত আউট হওয়ার ঘটনা আছে, সেদিক থেকে তানজিদ তামিমের হেলমেটে আটকে যাওয়া বল ধরেও প্রতিপক্ষ নেদারল্যান্ডস আউটের আবেদন করতে পারত এবং দেখা গেছে সেখানে ফিল্ডাররা দৌড়ে গিয়েছিল সেই বলটাকে ধরে নিতে, কিন্তু তানজিদ তামিম বুদ্ধিমত্তার সঙ্গে সেখানে আগেই বলটিকে মাটিতে টাচ করিয়েছেন। নিজে ব্যথা পেয়েছেন সেদিকে খেয়াল নেই, তবে আগে বলটাকে মাটিতে টাচ করিয়েছেন। সত্যি অসাধারণ।